এই ঘুম থেকে উঠে গেলে যাচ্ছি, এই ঘুম থেকে উঠলাম, সারা রাত খুব মশা কামড়েছে। আর এই একটু আগে ঘুম থেকে উঠলাম, সব বাইরে এরকম ফাঁকা রাস্তাঘাট। এই ঘুম থেকে এখানে সলিড ঘুমিয়েছিলাম। উঠেছি, সব যাওয়ার জন্য সব রেডি হচ্ছে। আর দেখো আমার ভাই মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আজকে নতুন ব্লগস বানাতে হবে তো বিয়ের পরের দিনে, নাকি মাসি? ব্লগ সবসময় বানাতে হবে। হ্যাঁ, এখানে আশীর্বাদ হচ্ছে, দেখায় দাও।
এখানে আশীর্বাদ হচ্ছে, মেয়ে আর মেয়ে বিদায় হবে বলে মা আশীর্বাদ করছে জামাইকে আর মেয়েকে। এবার তোমার সবাই যাবে, টাইম হয়ে গেছে, 8:30 9টা বাজছে সকাল, আমরা উঠে গেছি। এই জন্য মেয়ে দেখো, মেয়ে আর ইয়ে কান্নাকাটি করবে বলে ওই জন্য বেশি ভিডিও করবো না, তবু একটু আশীর্বাদটা তোমাদের দেখালাম, আবার বিদায়ের সময় দেখাবো। এখন বিদায় হবে, সবাই কান্নাকাটি করছে, ওই জন্য ভালো করে লজ্জাও লাগছে ভিডিও করতে, বেশি ভিডিও করলাম না।
কান্নাকাটি দেখতে ভালো লাগে না, তাই আমি বাইরে চলে এলাম। ওখানে আশীর্বাদ ফাশীর্বাদ হচ্ছে, সব কান্নাকাটি করছে, কান্নাকাটি দেখতে ভালো লাগে না আমার একদম, তো ওই জন্য আমি গেল। আমি একটু ভিডিও করলাম, একটু বাথরুম ফাথরুম যেতে হবে, চান টান করি গা। খুব গরম করছে নাকি মা?
হ্যাঁ,
একটু গরম করছে, চান পান করি গা। এটা আমার একটা মা।
কার সঙ্গে কথা বলছি?
না, আমার ইউটিউবে ব্লগ বানাই, আমার রকি ব্লগ, ওই জন্য ব্লগ বানাচ্ছি। কালকের বিয়ে, আজকে বিদায়ে। সব ছেলে মেয়ে আমরা একটু বেরিয়েছি ঘুরতে, গরম করছে ওই জন্য একটু ঘুরতে বেরিয়েছি গ্রাম দিয়ে, দেখি কেমন কি গ্রামটা। চলো তো যেতে যেতে কিছু ভালো জায়গা বলে তোমাদেরকেও দেখাবো। প্রচুর গরম, প্রচুর গরম, পারছি না, একটু ঠান্ডা হওয়ার জিনিস খুঁজতে যাচ্ছি, দেখি পাই নাকি। এই যে একটা আমি পার্টনার জোগাড় করে নিয়েছি, আর যেখানে যাই একটা করে পার্টনার আমি ঠিক জোগাড় করে নিই। চলো যা। মিলে বসে যে সব মেয়েরা তো চলে গেছে শ্বশুরবাড়ি, আমরা সব একসাথে বসে মুড়ি খাচ্ছি। ঝুম্পা আছে, মিমি আছে, আমার মা আছে, আমার ভাগ্নি আছে, এখানে আমাদের সবাই মাসিরা আছে, দীপা আছে, এখানে মেসো আছে, ওইখানে একটা এটা কে হয় জানি না, দিয়ে আছে। যাও একটু মুড়িটা খাই, মুড়ি টুড়ি খেয়ে তারপর আবার ভাতে ব্লগটা দেবো। তারপরে রাখছি এখন।
এখানে একটু ক্যামেরাওয়ালাদের সাথে ঝামেলা হয়েছে। দেখো ক্যামেরাওয়ালাটা এই যে ক্যামেরা করছিল, দিয়ে ওই পেমেন্ট নিয়ে আমাদের বলছে 100% পেমেন্ট দিয়ে দিতে হবে। এটা কোথাকার নিয়ম জানি না কো, আমাদের বর্ধমানেই ক্যামেরা বর্ধমানেই, ও বর্ধমানে বাড়ি ছেলেটা, নীলপুরে কি স্নফার্স হাউস না কি একটা যার নাম আছে। দিয়ে যে ক্যামেরাওয়ালা দিয়ে উল্টোপাল্টা বলেছে, দিয়ে আমার বোনের বাড়িতে বোন গেছে শ্বশুর বাড়ি, ওইখানে গিয়ে ফোন করেছে, ওই নিয়ে ওকে ধরে আটকে রাখা হয়েছে। ওর মালিককে ডাকা হবে, তারপর ছাড়া হবে। ও মালিক যতক্ষণ না আসছে ওকে ছাড়া হবে না বলে দেওয়া হয়েছে। ওই জন্য সবাই এরা সব কথা বলছিল, আটকে রেখেছিল যে মালিক আসবে, ক্ষমা চাইবে, তারপর ও পয়সা কোথাও আর নিয়ম নেই কো যে তোমার 100% পয়সা এর সঙ্গে সঙ্গে ধরো কালকে বিয়ে হয়েছে, আজকে বলছে পয়সা দিয়ে দিতে হবে পুরো। এরপর যদি আমাদের ভিডিও ঠিক মতো না দেয়, যদি পয়সাটা মেনে নেয়, তাহলে আমরা কী করে তোমার কী করে রিস্ক নিই বলো তো? আমরা তো তাহলে বিশ্বাস করতে পারবো না। ওর জন্য একে আটকে রাখা হয়েছে। ওর মালিক আসবে, ওর মালিক ফোন করবে, তারপর কথা হবে, ক্ষমা চাইবে তাকে, তারপর ওকে ছাড়া হবে। যাক, এই একটা দেখো তোমার এইখানে এমনি সবাই টেনশনে আছে, তার মধ্যে এই একটা ঝামেলা। যা হোক করে ঝামেলাটা আশা করছি মিটে যাবে হয়তো, দেখি কী করা যায়।
গাড়ি নিয়ে অনেকদিন গাড়ি চালাইনি গো, কি করবো, বাস ফাস যাচ্ছে, একটু বাইপাস দিয়ে বেরিয়েছি আমরা, নাকি আমরা যাবো এখন বুদবুদ যাচ্ছি। একসাথে এবার চান করছি, দেখো একসাথে দেখো, আর দাদাগুলো সবাই এখানে আছে, সব একসাথে এক গামলা জল নিয়েছি, চান করবো। চলো চান টান করি, চলো চানটা করি। এই জলটা আমার গায়ে ঢেলে দাও, তুমি আমার গায়ে একটু জলটা ঢেলে দাও, ভিডিওটা হোক। ও বাহ, চলো চানটা করি, চান টান করে আবার ভিডিও করবো। শান্তি, অল্প একটু সবাইকে নে, সবাইকে শান্তি। হ্যাঁ দাও, আমাকে দাও, আমাকে দাও। বাহ, এবার চান টান করে ভাত খাবো, ভাত টাত খেয়ে আবার ভিডিও করবো। কেটে দে। হয়ে গেছে, সবার খাবার হয়ে গেছে, যে যা বললো পাতা নিয়ে নাও, নিজেরা খাও, আমাদের দেরি হয়ে গেছে, 4টে বাজতে যাচ্ছে, তো আমরা নিজেরা নিয়ে খাবো। চলো খাই গা, তবে দেখাচ্ছি কী কী খাবো আজকে। বেশি কিছু খাবার নেইনি, পোস্ত, মাংস, চাটনি, না রসগোল্লা আর ভাত। চলো খাই, খেয়ে দিয়ে আবার ভিডিও করবো। একটু খেতে পাইনি, তুইও খা, একে একটু খাই দিচ্ছি। কালকে আমি দেখো এখানে এসে আবার পেয়ে গেছি আমার একটা ব্যাটা, তুই একটু খা।
ও মাসি, একটু সন্ধ্যাবেলা একটু বাইপাস দিয়ে ঘুরতে বেরোলাম টোটো নিয়ে। হোটেলে এসেছি একটা খাবার খেতে, অনেকক্ষণ ঘুমোচ্ছিলাম, দিয়ে একটু হোটেলে বেরিয়েছি, বাইপাসে এসেছি। খাচ্ছে দেখো কি সুন্দর। আমরা আজকে বিয়ে বাড়িতে সব ফাঁকায় খাচ্ছে আর এই নাচছে। আমার ভাগ্নি খাচ্ছে, কয় দেখি কে খায়, দেখি কে খায়। আমার ভাগ্নিটা কি সুন্দর খাচ্ছে। আর দেখো আমার ভাগনাটা কি সুন্দর খাচ্ছে, এখানে সব খাচ্ছে। তুমি ভাত খাচ্ছ? তুমি ভাত খাচ্ছ? আর আমরা খেলা দেখছি। তো এবার খেতে বসছি, তোমার রাত হয়ে গেছে। একটু ইন্ডিয়ার খেলা দেখছিলাম, ভিডিও অতটা ভালো করে করতে পারিনি গো, তো কি করবো, ব্লগটা তবুও আমি চেষ্টা করলাম ভালো করে করার। একটু ঘুমিয়ে গিয়েছিলাম রাতে, আবার ইউরো কাপ দেখবো। তো এখনকার মতন ভিডিও এখানে এন্ড করছি। সবাই আমরা খেতে বসে গেছি, দেখো আমাদের ফুল টিম খেতে বসে গেছে। 11টা কাছাকাছি বাজতে যাচ্ছে, তো শুয়ে পড়ি, আবার কালকে দেখা হবে। তো কালকে বউ ভাতে যাবো আমরা যেহেতু, তো প্লিজ প্লিজ তোমরা রেডি থেকো যে বউ ভাতের ব্লগটাও দেবো। রকি ভাই সাচ্চা, মাছ মাংস আচ্ছা, জানে বর্ধমানে বাচ্চা বাচ্চা। তো এখন খাই, এখন দিই তোমার ভাত খাচ্ছি, ডাল, আলু পোস্ত, বেগুনি আর চিকেন। চলো খাই। ইন্ডিয়া কিন্তু জিতবে, ইন্ডিয়া খেলাটা দেখছিলাম, ইন্ডিয়া জিতবে, ওই জন্য আমি ভালো করে পুরো ব্লগসটা করিনি, মোটামুটি করেছি। তবে বর্ধমানে যাচ্ছি, তোমাদের আমার বর্ধমানবাসীদের, আমার বন্ধুদের একটা কথাই বলবো, আমি আছি পাশে। তো একটা প্রবলেম হয়েছে, সাথ আবার দিতে হবে। আর তোমরা যদি রকি ভাইকে ভালোবাসো প্লিজ প্লিজ সাথ দিও। তো good night, tata, bye bye. খালি খালি সাবস্ক্রাইব করে দিও, বাই।